পটাশ অর্থাৎ পটাশিয়াম, এটা প্রধানত গাছে ফুল, ফল, সবজি বেশি পরিমাণে ধরতে সাহায্য করে এবং তার পাশাপাশি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি পাওয়ারও অনেক গুণ বাড়িয়ে তোলে। গাছের কাণ্ড এবং শিকড়কে মজবুত বানায়, গাছের নাইট্রোজেন গ্রহণের চাহিদা বৃদ্ধি করে, যার ফলে গাছ দ্রুত বেড়ে ওঠে। বাজারে সাধারণত দুই ধরনের পটাশ কিনতে পাওয়া যায়, লাল পটাশ এবং সাদা পটাশ। এই দুটোর কাজ একই, গাছে পটাশিয়ামের ঘাটতি পূরণ করা। তাহলে দু ধরনের আলাদা জিনিসের প্রয়োজন কি, যদি কাজ একই হয়, তাই না বন্ধুরা? এখানেই লুকিয়ে আছে ছোট্ট একটু গল্প। কি গল্প জানতে হলে দেখতে থাকুন আপনার প্রিয় চ্যানেল roof gardening. এটা হলো লাল পটাশ, এর নাম muriate of potash. এর মধ্যে প্রায় সিক্সটি পার্সেন্ট মতো পটাশিয়াম থাকে। আর এটা হলো sop অর্থাৎ সালফেট অফ পটাশ বা পটাশিয়াম সালফেট। এতেও প্রায় সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট মতো পটাশিয়াম থাকে। mop অর্থাৎ এই লাল পটাশ সব জায়গায় পাওয়া যায়, পঁচিশ থেকে পঞ্চাশ টাকা মতো কেজি। এটা বিভিন্ন ফুল গাছের জন্য দারুণ কার্যকরী। সে মরশুমি ফুল অর্থাৎ চন্দ্রমল্লিকা, ডালিয়া বা পিটুনিয়াই হোক বা স্থায়ী বহুবর্ষজীবী গাছ যেমন জবা, গোলাপ, বোগেনভিলিয়াই হোক, সব ধরনের ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল ধরতে এটা দারুণ সাহায্য করে। এটার দাম কম হওয়ায় সহজেই সবাই কিনে ব্যবহার করতে পারেন। ফুল গাছের পাশাপাশি বিভিন্ন সবজি এবং ফল গাছেও এটা খুবই ভালো কাজ করে থাকে। আর এই sop অর্থাৎ সালফেট অফ পটাশ, এটা একটু দামি প্রোডাক্ট, একশো থেকে দেড়শো টাকা কেজি হিসেবে কিনতে পাওয়া যায়। এর কার্যকারিতা লাল পটাশের থেকে অনেকটাই বেশি, গাছে রেজাল্টও পাওয়া যায় অনেক তাড়াতাড়ি। এটা মূলত চাষিরা বিভিন্ন ফল এবং সবজি গাছে ব্যবহার করে থাকেন। বিভিন্ন ফল গাছ, বিশেষত কলম অর্থাৎ গ্রাফটিং করা গাছে তাড়াতাড়ি এবং বেশি পরিমাণে ফল ধরাতে sop দারুণ কাজ দেয়।
সবজি গাছেও ফলন বাড়ানোর জন্য এটা ব্যবহার হয়ে থাকে। তবে বন্ধুরা, এমনটা মনে করার কোনো কারণ নেই যে এটা ফুল গাছে ভালো কাজ করে না। এটা ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ সব ধরনের গাছেই ব্যবহার করা যায় নিশ্চিন্তে। তবে আপনার বাড়িতে যদি ফুল গাছ বেশি থাকে, সেক্ষেত্রে আপনার লাল পটাশেই কাজ চলে যাবে। আর আপনার যদি ফল গাছের শখ বেশি হয়ে থাকে, তাহলে অবশ্যই এই sop বা সোপ বা সাদা পটাশ ব্যবহার করবেন।